He got his own style, own signature. Arosh খানের সাথে কাজের অভিজ্ঞতা খুবই খুবই ভালো। ডেডিকেটেড একজন আর্টিস্ট। ক্লোজ যদি তার মন মতো না হয় সে আবার দেয়। কো আর্টিস্টকে একেবারেই প্যারা দেয় না, কো আর্টিস্টকে খুবই সাপোর্ট করে। অসম্ভব গরম, এই গরমের মধ্যে আমরা যেভাবে কাজ করছি, আমরা আমাদের ফুল এফোর্টটা দিয়ে যাচ্ছি। সো ওর একটা না, আমার মনে হয় যে ওর স্টাইল আলাদা। He got his own style, own signature. মানে ওরকম না যে বান্না ভাই যেমন প্যাটার্ন ওরও প্যাটার্ন। আমি দেখি নাই, হ্যাঁ আমার মনে হয় নাই, বাট আমার মনে হচ্ছিল যে হয়তো বা বান্না ভাইয়ের প্যাটার্ন হবে, বাট আমার মনে হয় ওর একদম আলাদা identity. So it's a very good thing. মানে বান্না ভাইকে অ্যাসিস্ট করার একটা স্পার্ক আছে, সেটা হলো ওরা সবাই খুব হার্ড ওয়ার্কিং হয় অ্যান্ড কাজের সময় এত প্যাশনেট, এত ওই কাজের পিছনে লেগে থাকে অ্যান্ড খুব দ্রুত অনেক কাজ মানে সব কিছু ম্যানেজ করে ফেলতে পারে। এটা বেশ ভালো একটা কোয়ালিটি ডেভেলপ করে সবার মধ্যে। আমি সবাইকেই দেখেছি মোটামুটি বান্না ভাইকে যারা অ্যাসিস্ট করেছে, তো জাসনের মধ্যে এই ব্যাপারটা খুব ভালোভাবে আছে এবং ডেফিনেটলি এটা তো ডেফিনেটলি ওনাকে ক্রেডিট দেওয়া উচিত, বান্না ভাইকে ক্রেডিট দেওয়া উচিত। আর কো আর্টিস্ট হিসেবে বলছিলেন আরশের কথা, আরশের সাথে আমার বেশ কয়েকটা কাজ হয়েছে এই রোজারিতে, আর এখনও কাজ হচ্ছে, সামনে হবে ইনশাল্লাহ। ভালো ভালো কাজ হচ্ছে। এর মধ্যে আমি একটা ওয়েব সিরিজে কাজ করেছি চরকির জন্য, তো ওটা এখনও অ্যানাউন্স যেহেতু ওরা করেনি এই জন্য আমি বলতে চাচ্ছি না সেটা। আর ওয়েব কন্টেন্ট নিয়ে কথা হচ্ছে, বাট ওভাবে ফাইনাল কিছু হয় নাই। আর মোস্টলি নাটকই করছি এখন, কোরবানি ঈদের জন্য যেসব নাটক হচ্ছে সেগুলো করছি। আরশ খানের সাথে কাজের অভিজ্ঞতা খুবই খুবই ভালো, কারণ আরশ খান খুবই ডেডিকেটেড একজন আর্টিস্ট। সে হচ্ছে তার ক্লোজ নিয়ে অনেক বেশি কনসার্ন থাকে, তার ক্লোজের সময় তাকে প্রপারলি কাউন্টার দিতে হয়, তার ক্লোজ কিন্তু আমাকে সেখানে থাকতে হয় কাউন্টার দেওয়ার জন্য, সেটা থাকতেই হয়। এবং ক্লোজ যদি তার মন মতো না হয় সে আবার দেয়, ডিরেক্টর যদি বলে ঠিক আছে তারপর সে আবার দিবে। সো বুঝে নেন, বেশ ভালো গল্প, ওর মাথার মধ্যে অনেক গল্প আছে, মানে মাথায় অনেক গল্প খেলা করে, যেটা হয়তো বা আমার মধ্যে নাই। যেমন আমি অনেক গল্প, এই স্টোরি মেকিংয়ের ব্যাপারটা আমার মধ্যে নাই। সো ওর কাছে অনেক বেশ ভালো ভালো গল্প আছে, যেগুলো নিয়ে হয়তো বা আমরা সামনে কাজ করতে পারি বা আমরা কাজ করেছি এর মধ্যে ওর গল্পে। আর আরেকটা ভালো গুণ হচ্ছে ও as a person is a very flexible person, মানে পুরো টিমের সাথে খুব ভালোভাবে আন্তরিকতার সাথে কাজ করে, খুবই আন্তরিক।
কো আর্টিস্টকে একেবারেই প্যারা দেয় না, কো আর্টিস্টকে খুবই সাপোর্ট করে। সেটা হচ্ছে যে ওই যে ডিরেক্টর যদি বলে যে শট ঠিক আছে, তাহলে স্টাবর্ন না হয়ে ওই শটটা ওকে হিসেবে ওকে ধরে নেওয়া উচিত। আমি ওকে আসলে ওর অনেক লম্বা একটা জার্নি দেখতে চাই, অ্যান্ড I am sure ও অনেক দূর কাজ করবে, অনেক ভালো করবে। He is very promising and যেটা বললাম অনেক ডেডিকেটেড, অনেক হার্ড ওয়ার্কিং। ও কাজ যখন করে একদম সব কিছু ভুলে গিয়ে একদম ওই কাজের জন্য সব কিছু ইয়ে করে। তো আমি চাই অনেক অনেক ভালো একটা জায়গায় অবস্থানে থাকুক, যেটা সে ডিজার্ভ করে।